বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। কিরে, তুই এখনো টয়লেটের ভিতরে ঢুকে পাদাপাদি করছিস? তোকে যে বললাম আজ তোর পাত্রী দেখতে যাব। ঘটক সাহেব, আর মাত্র 2 মিনিট, এই একটু কষা মাইরি। কিরে, হলো তোর? আর একটু বের হচ্ছে না, কষা মাইরি। থাক থাক, তুই টয়লেটে বসে থাক, আমি চললাম। যত সব। আরে ঘটক মশাই তো রেগে গেছে, এদিকে কষা থাক, বাকিটা পরে বের করব। এদিকটা থাক, নইলে কপালে বউ জুটবে না। ঘটক সাহেব, ও ঘটক সাহেব, দাঁড়ান দাঁড়ান, ঘটক সাহেব দাঁড়ান।
তারপর তারা হাঁটতে হাঁটতে পাত্রীর বাড়ি গেল পাত্রী দেখতে।
আরে আরে, ঘটক মশাই যে, আমি আপনার জন্য সেই কখন থেকে অপেক্ষা করে আছি। আসুন আসুন, ঘরে আসুন।
আসলে বাইরে অনেক রোদ তো, তাই আসতে একটু দেরি হয়ে গেল, তাই আর কি। রোদে যা তাপ, তা তো হাঁটাই যাচ্ছিল না।
হ্যাঁ ঘটক সাহেব, আজকে প্রচণ্ড তাপ। আসুন আসুন, ঘরে আসুন, আমি ঠান্ডা হওয়ার ব্যবস্থা করছি।